নমস্কার বন্ধুরা, Priyanka's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। নবদ্বীপ মায়াপুরের একটা বিখ্যাত রান্না মোচার ধোকার ডালনা আমি আপনাদের সামনে করে দেখাবো, তাহলে দেখতে থাকুন পুরো রেসিপিটা। বন্ধুরা, একটা মোচা নিয়ে নিয়েছি আমি, মাঝারি বড় সাইজের মোচাটা বাজার থেকেই কেনা। আমি ছাড়িয়ে নেব। মোচা ছাড়ানোর পদ্ধতিটা আর দেখাচ্ছি না, কারণ আগে যে আমি মোচার রেসিপি করেছি তার মধ্যে আমি মোচা ছাড়ানোর পদ্ধতি দেখিয়েছি, তো আমি তাই জন্য ছাড়িয়ে ফেরত আসছি, ছাড়ানোটা দেখিয়ে সময় নষ্ট করছি না। এটা করার জন্য এখানে আমি চানা ডাল বা ছোলার ডাল নিয়ে নিয়েছি 1 কাপ। আর এই 1 কাপ ডালকে আমি 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে, ধোয়া জলটা ফেলে দিয়েছি। আর নিয়েছি 1 ইঞ্চি আদা, আমি একটু কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে, আর দুটো লঙ্কা নিয়েছি। এই ডালের সঙ্গে এইগুলোকে একসঙ্গে বেটে নেব। এখানে মোচাটা আমি কুচিয়ে নিয়েছি, সেম মাপেরই নিয়েছি, মানে ডালের মাপে। আর এটা মোচাটাকে আমি নুন দিয়ে একটা সিটি দিয়ে সেদ্ধ করব কুকারে, করে নিয়ে ফেরত আসছি ঠান্ডা করে। একটা কড়া বসিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ সাদা তেল, আপনারা যে কোনো তেলই ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হিং হাফ চামচ, হিংটা একটু আনিয়ে নিচ্ছি। মোচাটা আমি বেটে নিয়েছি, মানে সেদ্ধ মোচাটা। এবার মোচাটা দিয়ে দিচ্ছি পুরোটা। দিয়ে দিচ্ছি মশলা। মশলার মধ্যে দিচ্ছি ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি 1 চামচ, হলুদ গুঁড়ো দিচ্ছি 1 চামচ, আর চিনি দিয়ে দিচ্ছি 1 চামচ। মোচাতে নুন দেওয়া ছিল, ওই জন্য এক্ষুনি দিচ্ছি না, মানে নুন দিয়ে সেদ্ধ করেছিলাম। ভালো করে মিক্স করে দেব। মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা ডালটা। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি সামান্য। দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এবার ভালো করে মিক্স করে আবারও আমি কষিয়ে নেব। দেখুন মিনিট 4-5 হয়ে গেছে, তো মন্ড মতো তৈরি হচ্ছে, কিন্তু প্যান ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর তারপরে থালার মধ্যে মিশ্রণটা ঢালবো। মন্ডটাকে থালার মধ্যে তুলে নিচ্ছি। থালাটায় আমি একটু তেল হাত দিয়ে বুলিয়ে নিয়েছি, মাখিয়ে নিয়েছি, তাহলে লেগে যাবে না। গরম থাকতে থাকতেই কিন্তু সেট করে নিতে হবে থালার মধ্যে নিয়ে। মিক্সটাকে ঠান্ডা করে নিয়ে ফেরত এসছি। এবারে আমি একটা ছুরিতে সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছি, এবার কেটে নেব।
আপনারা যেরকম খুশি পিস করতে পারেন, আমি চৌকো চৌকো করছি। দেখুন এরমভাবে আমি পিস করে নিয়েছি, কি সুন্দর ধোকার মতো পিস হয়েছে দেখুন। তো এগুলোকে আমি এবার ভেজে নেব। একটা কড়া বসিয়ে নিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিয়েছি। তেলটা আনানো হয়ে গেছে। এবারে আমি ধোকার পিসগুলো দিয়ে দিচ্ছি। ধোকার পিসগুলো আমি দিয়ে দিয়েছি। এবার দু পিটি আমি উল্টে পাল্টে ভালো করে ফ্রাই করে নেব। আর বন্ধুরা বলে রাখি যে এই ধোকার পিস কিন্তু আপনারা টিফিন কারি করে রেখেও দিতে পারবেন, 15 দিন এক মাস ফ্রিজে রেখেও কিন্তু পরেও তরকারি বানিয়ে খেতে পারবেন, বা এমনি ফ্রাই করে ডালের পাতেও কিন্তু খেতে পারবেন। এই তরকারি খুবই সুস্বাদু হয়। এই তরকারি বাড়িতে আমার মতো করে একবার ট্রাই করবেন। আর যদি ভালো লাগে আমাকে একটা লাইক করতে ভুলবেন না, আর পাশের বেল বটনটা প্রেস করে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। পাশের বেল বটনটা প্রেস করে যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে কিন্তু নিত্য নতুন রান্নার ভিডিও তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে দেখতে থাকুন। ধোকাগুলো আমার দুপাটি ভাজা হয়ে গেছে, মানে দুদিকটা। এবারে আমি তুলে নিচ্ছি। ধোকাটা তুলে নেওয়ার পর সেম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো ভেজে নেব, এরকম চৌকো করে কেটে নিয়েছি। একটু হলুদ দিয়ে দিচ্ছি আর একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে আলুটাকে লাল করে ভেজে নেব। বন্ধুরা এখানে আমি দুটো আলু নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। সেম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে এক চামচ, দারচিনি, দুটো ছোটো এলাচ আর 3-4টে লবঙ্গ। দিয়ে দিচ্ছি হাফ চামচ হিং। ফোড়নটাকে একটু আনিয়ে নেব। ফোড়নটা আনানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা। আদাটা 1-2 মিনিট আনিয়ে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখানে নিয়েছি মাঝারি সাইজের দুটো টমেটো আর দুটো লাল কাঁচা লঙ্কা। এইবার এই পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি কষিয়ে নেব। টমেটোটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলোর মধ্যে রয়েছে 1.5 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1.5 চামচ হলুদ, 1.5 চামচ জিরে, 1.5 চামচ ধনে। দিয়ে দেবো একটু জল, নাহলে মশলাটা কষানো যাবে না। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। আলুটা কষানোর সময় দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বেসন। একটু সামান্য জল দিয়ে দিয়ে দিচ্ছি। বেসনটা দিলে কি হবে, সুন্দর একটা অনুষ্ঠান বাড়ির মতো টেস্টও আসবে আর রান্নাটাও ঠিক হবে। এক বাটি দিয়ে দিচ্ছি এবার গরম জল। এখানে মশলা ধোয়া জল রয়েছে, এটাও দিয়ে দেবো। জলটা একটু বেশি লাগবে, আর একটু জল দিয়ে দেবো।
এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেব যতক্ষণ না ফুটে ওঠে। ফুটে উঠলে আমি গ্যাসটাকে একটু কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে আলুটা গলতে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব আর আলুটা গলা পর্যন্ত আমি ঝোলটাকে ফোটাবো। ঢাকাটা তুলে নিচ্ছি, দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার 1 চামচ মতো দিয়ে দিলাম। দিচ্ছি 1 চামচ ঘি, ভালো করে মিক্স করে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, ভালো করে মিক্স করে দেব। এবারে আমি ধোকার পিসগুলো দিয়ে দেব। ধোকার পিসগুলো দিয়ে আমি খুব বেশিক্ষণ ফোটাবো না, তাহলে ভেঙে যেতে পারে। পিসগুলো দিয়েই আমি 1 মিনিট মতো ফুটিয়ে আমি নামিয়ে দেব। চিনি, নিরামিষ রান্নায় একটু চিনি দিলে ভালো লাগে। একটু মিক্স করে দেব হালকা হাতে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের মোচার ধোকার ডালনা। তাহলে আমার মতো করে একবার বাড়িতে তৈরি করবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখানেই শেষ করছি। নমস্কার।